এবং অনেকে আছেন যারা এই সময় কিছু এন্ট্রান্স এক্সামিনেশন হয় জানেন তো, তো যারা এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন কারেন্টলি তারা জেনে রাখবেন পজিটিভিটির মাত্রাটা বাড়বে। শত্রু আছে আপনার, যে শত্রুরা আপনার জন্য খুব একটা ভালো নয়, বিভিন্ন রকমভাবে হানিকারক জায়গা কিন্তু তৈরি করছে। সঠিক গাইডেন্সের অভাব, বহু ক্ষেত্রে সঠিক পথ প্রদর্শকের অভাব, এবং যখন বারবার বারবার এই ধরনের মানুষগুলোর একটা অভাব আপনার জীবনচক্রে চলে।
নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কেমন, ধনু রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যদিও আজকে আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটা মূলত করব না, তবে ডেফিনেটলি প্রত্যেকটা ইভেন্টকে, যতগুলো ইভেন্টকে কভার করা যায় আমরা কিন্তু ততগুলো ইভেন্টকেই কভার করার চেষ্টা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের বলতে চাই, খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, ধনু রাশির ফেব্রুয়ারি মাস একটু হলেও ইম্পর্ট্যান্ট, মানে জানুয়ারি থেকেও ইম্পর্ট্যান্ট। তার অনেকগুলো কারণ আছে। সঙ্গত কারণের মধ্যে প্রথম কারণ তো অবশ্যই দ্বিতীয় এবং তৃতীয় ভাগ্যপতির অবস্থান অত্যন্ত সিগনিফিকেন্ট একটি কারণ। তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে প্ল্যানেটারি পজিশনগুলো থাকছে তার ম্যাক্সিমাম থার্ড হাউস, তার যোগাযোগের ক্ষেত্রে। সো যোগাযোগের ক্ষেত্রে এত শত কম্বিনেশন আপনার যোগাযোগের এরিয়াকে কিন্তু ডেভেলপ করতে সহযোগিতা করবে। আজকে আপনার কমিউনিকেশন যেটুকু থাক, যতটা আছে থাক,
সেই কমিউনিকেশন আপনার যে ডেভেলপড করবে এটা নিয়ে কিন্তু আমার কোনো রকম সন্দেহ নেই। তার মানে প্রথম প্রেডিকশন আমি রাখছি যে আপনার কমিউনিকেশনে অনেকটাই উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারব। কমিউনিকেশন কিন্তু ডেভেলপড করতে চলেছে। যারা এখনও প্রপারলি কমিউনিকেট করে উঠতে পারছেন না, এখনও প্রপারলি বিভিন্ন ক্ষেত্রে বাধা, যোগাযোগে বাধা, সো সো বিভিন্ন রকমের নেগেটিভিটিগুলো আপনারা বারবার পাচ্ছেন, আমি মনে করি এই জায়গা থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই তৈরি হয়ে যাবে বা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সো মেন্টালি এত বেশি প্রেশার নেবেন না, এত বেশি প্রেশার মেন্টালি নিয়ে কোনো রকম লাভ হবে বলে আমার অন্তত মনে হয় না। যোগাযোগ বাড়বে। পলিটিক্সের ক্ষেত্রে ধনুর একটু আলাদা পর্যায়ক্রম তৈরি হতে পারে, যদিও এডুকেশনের ক্ষেত্রে ধনুরাশির ফেব্রুয়ারি মাস যথেষ্ট বেটার। এডুকেশনাল ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারব। এডুকেশনের ক্ষেত্রে অনেকটাই সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এডুকেশনের ক্ষেত্রে অনেকটাই গ্রোথ বা অপরচুনিটিস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নতুন সুযোগ সুবিধাগুলো জীবনচক্রে বারবার আসবে, নতুন সুযোগ সুবিধাগুলো জীবনচক্রে বারবার আসার সম্ভাবনা রয়েছে। তো যাদের এই জায়গাটা না ম্যানেজ হচ্ছে না, যাদের এই জায়গাটাকে প্রপারলি ম্যানেজমেন্ট করা যাচ্ছে না, আমি বিশ্বাস করি তাদের সো অ্যান্ড সো ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে। আজকে যারা প্রপারলি যোগাযোগ করে উঠতে পারছেন না, প্রপারলি যোগাযোগ হচ্ছে না, প্রপারলি যোগাযোগগুলো হচ্ছে না, কোনো একটা সঙ্গত কারণেই হোক না কেন আপনি যোগাযোগগুলো কার্যত সম্পূর্ণ করতে পারছেন না, তারা নিশ্চিত জেনে রাখুন পজিটিভিটি পাবে। যোগাযোগ বাড়বেই আপনার, এডুকেশনেও যোগাযোগ বাড়বে। এবং অনেকে আছেন যারা এই সময় কিছু এন্ট্রান্স এক্সামিনেশন হয় জানেন তো, তো যারা এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন কারেন্টলি তারা জেনে রাখবেন পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এন্ট্রান্স এক্সামিনেশন যারা দিতে চলেছেন তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়তে চলেছে বা অনেকটাই বাড়বে বলে মনে করছি। এন্ট্রান্স এক্সামিনেশনে লাভ বৃদ্ধির সম্ভাবনা। এবং খুব সিম্পলভাবে আপনাকে একটা কথা আমি জানাতে চাই যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন রকম বিষয়ের সাথে যুক্ত আছেন, যার মধ্যে অবশ্যই সব থেকে ইম্পর্টেন্ট ছিল কোনো না কোনোভাবে বৈদেশিক এডুকেশন, ফরেন এডুকেশন। ফেব্রুয়ারি কিন্তু তাদের জন্য খুব ভালো কিছু বহন করে আনছে। ফরেন এডুকেশনে সাকসেস বাড়বে, ফরেন এডুকেশনে যাওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে সাকসেস আমরা লক্ষ্য করতে পারবো। এবং সাথে সাথে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, যাদের প্রপার্টি রিলেটেড ডিসপিউট আছে, প্রপার্টি রিলেটেড সমস্যা আছে, প্রপার্টি রিলেটেড কোনো না কোনো সমস্যার কারণে আপনারা চিন্তার মধ্যে রয়েছেন বা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, সুতরাং যারা কোনো না কোনোভাবে ডিস্টারবেন্সের মধ্যে আছেন, নেগেটিভিটির মধ্যে আছেন, পারছেন না ম্যানেজ করতে, সিচুয়েশনটা বেটার দিকে যাচ্ছে না, মানিটারি ডিস্টারবেন্সের জায়গা প্রচুর পরিমাণে আছে, ভালো সিচুয়েশন আসছে, বিদেশ নিয়ে ভালো সংবাদ আসছে, বৈদেশিক ডেভেলপমেন্টটা অনেকটা দেখতে পারবো, বিদেশে যাওয়ার ক্ষেত্রে স্মুথনেস বাড়বে। তবে যাদের এখনো পর্যন্ত এটা আমরা বারবার দেখছি যে চাকরিতে স্টেবিলিটি নেই, এখনো পর্যন্ত যারা নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, এখনো পর্যন্ত যারা নিজেদেরকে ঠিক সেই মার্গে আনতে পারছেন না, আমি বিশ্বাস করি পজিটিভ জায়গা আসবেই।
চাকরির স্টেবিলিটি এ মাসে আসতে পারে, নতুন কিছু কর্মজীবনের সংযোগ দেখতে পাচ্ছি, কর্মজীবন নিয়ে অনেকটা স্বস্তির জায়গা লক্ষ্য করতে পারছি বা একটা পজিটিভ এক্সপেকটেশন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। কর্মজীবনে পজিটিভিটি বাড়বে, কর্মজীবনে ডেভেলপমেন্টটা আসবে, কর্মজীবনে এক্সট্রিমলি আমি মনে করি যে একটা ডেভেলপমেন্ট বা একটা অগ্রগতির জায়গা সেটা কিন্তু লাভ করা যাবে। তবে ধনুরাশির কিছু বাধা বিঘ্ন এখনও আছে এবং সব থেকে বড় বাধা হলো ফ্যামিলি। ফ্যামিলি, সন্তান দুটো বিষয় নিয়ে ধনুরাশির মাথা কাজ করে না। এ সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের ফ্যামিলি এবং সন্তান নিয়ে নানা রকম মানসিক চাপ এখনো পর্যন্ত রয়েছে। ফ্যামিলি এবং সন্তান নিয়ে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গায় যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা এখনো রয়েছেন, তারা পজিটিভ ফল পাবেন, তারা ভালো ফল পাবেন। সো সন্তান ভাগ্যটা বেটার। সন্তান ভাগ্য নিয়ে অনেকটাই পজিটিভ এক্সপেকটেশন রাখা যায়, that's for very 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 sure. খুব বেশি এক্সপেকটেশন রাখা যায় বন্ধু ভাগ্য নিয়ে, খুব বেশি এক্সপেকটেশন রাখা যায় কিছু শত্রু থেকে বেরোনো নিয়ে। কিছু শত্রু আছে আপনার, যে শত্রুরা খুব সুবিধাজনক জায়গায় নেই। কিছু শত্রু আছে আপনার, যে শত্রুরা আপনার জন্য খুব একটা ভালো নয়, বিভিন্ন রকমভাবে হানিকারক জায়গা কিন্তু তৈরি করছে। তো সেই শত্রুর জায়গা থেকে ধীরে ধীরে আপনাকে বেরোতে হবে, ধীরে ধীরে বেরোনোর চেষ্টা করতে হবে, এটা খুব দরকার। আর এটা আমি মনে করি এক প্রকার এমার্জেন্সি। শত্রু থেকে না বেরোতে পারলে বিপদ। কিছু ইনভেস্টমেন্ট করার দরকার আছে, ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করুন। কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করাটা লাভদায়ক হতে পারে। কিছু বকেয়া টাকা আছে আপনার, কিছু টাকা পয়সা আপনি পাচ্ছেন না, চাইছেন কিন্তু টাকা পয়সাগুলো আপনার হাতে আসছে না, সেই জায়গাটা কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্টের দিকে যেতে পারে। সো ফাইন্যান্সিয়াল দিক থেকে বলি, অন্যান্য দিক থেকে বলি, অনেকটা বেটার ফলাফল আমরা পাবো, এতটুকু শিওরিটি রাখুন, এতটুকু শিওরিটি রাখতে পারেন আপনি। নিজের উপর সেই বিশ্বাস এবং ভরসাটা রাখতে হবে। হ্যাঁ, এটা ঠিক, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যারা পড়াশোনা করছেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং এন্ট্রান্সের ক্ষেত্রে একটা বড় গোলযোগ আপনি লক্ষ্য করেছেন, এবং এটা প্র্যাকটিক্যাল যে একটা গোলযোগ এসেছে, যে গোলযোগ আপনাকে এখনো পর্যন্ত পুরোপুরি মেন্টাল পিস দিচ্ছে না ধনুরাশি। দেখুন, হঠাৎ করে সব পাল্টে যায় না, প্রত্যেকটা জিনিস পাল্টানোর ক্ষেত্রে সময় লাগে। আপনি চাইলেই আজকে সব প্রবলেম সলভ হয়ে যেতে পারে না, বা আমি চাইলেই আজকে সব প্রবলেম সলভ হয়ে যেতে পারে না। প্রত্যেকটি বিষয়ের কিন্তু পরন্তু বিভিন্ন রকম ঘটনাগুলো থাকে, সেই জায়গাটা কিন্তু রিয়েলাইজ করতে হয়, সেই জায়গাটা কিন্তু রিয়েলাইজ করে পরিকল্পনার জায়গা করতে হয়। আপনাদের বহু ক্ষেত্রে পরিকল্পনার অভাব, বহু ক্ষেত্রে সঠিক গাইডেন্সের অভাব, বহু ক্ষেত্রে সঠিক পথ প্রদর্শকের অভাব, এবং যখন বারবার বারবার এই ধরনের মানুষগুলোর একটা অভাব আপনার জীবনচক্রে চলে আসছে, এটা আপনার জন্য খুব বেশি কষ্টের, এটা আপনার জন্য খুব বেশি যন্ত্রণার। সো আমি মনে করি যদি সিচুয়েশন আস্তে আস্তে এগোনোর চেষ্টা করা যায় তাহলে অনেকটাই এগোনো যেতে পারে। একদিনে কারোরই প্রবলেম সমাধান হয় না, প্রত্যেকটা প্রবলেম সমাধানের ক্ষেত্রে সময় লাগবে, সময় লাগার দরকার রয়েছে। তবে এখানে একটা সিম্পল কথা হচ্ছে, বৃহস্পতির দৃষ্টিতে আছেন, একটা সঠিক গাইডেন্সে চলুন। হঠাৎ করে চাকরি পরিবর্তন করা যাবে না, এবং লাইফে এমন কিছু ঘটনার সাক্ষী আপনি হয়ে রয়েছেন যে ঘটনাগুলো খুব ইজি টাস্ক কিন্তু নয়। এমন এমন ঘটনা আছে আপনার লাইফে যে ঘটনাগুলো খুব ইজিলি আপনি সমাধান করতে পারছেন না, তার মানে ইজি টাস্ক নয়, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এই যে ইজি টাস্ক নয়, এই জায়গাটা থেকে ইমপ্রুভমেন্ট করার সম্ভাবনাটা অনেক বেশি লক্ষ্য করা যায়। ইজি টাস্ক নয়, that I can understand. So easy task যখন নয়, সেই জায়গাটা থেকে ধীরে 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 ক্রমশ চেষ্টা করুন যাতে একটা ইজি টাস্কের দিকে পৌঁছানো যায় বা পৌঁছানো যেতে পারে। আর বলে দিই, যারা একাডেমিক এক্সিলেন্স অর্জন করতে চাইছেন, একাডেমিক লাইনে আছেন, ভালো সময়। রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ে ভালো সময়, নতুন কিছু ধারণা নিয়ে চলতে পারবেন, কিছু বদ্ধমূল ধারণা পরিত্যাগ করতে হবে। কিছু মানুষ যারা আপনার জন্য হানিকারক, কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রে বারবার বিভিন্ন রকম বাধা দিচ্ছে, সেই মানুষগুলি থেকে কিন্তু দূরে থাকতে হবে, এটা দরকার। সেই মানুষগুলি থেকে দূরে থাকাটা সত্যই দরকার, কারণ তাদের নেগেটিভ ভাইবসে আপনি বারবার চিন্তাগ্রস্ত হচ্ছেন, তাদের নেগেটিভ ভাইবসে আপনি বারবার দুশ্চিন্তার মধ্যে পড়ছেন, তাদের নেগেটিভ ভাইবসে বিভিন্ন রকম সমস্যার জায়গা আপনার জীবনচক্রে কিন্তু বারবার চলে আসছে। সুতরাং প্রবলেমটাকে সমাধান করার চেষ্টায় থাকতে হবে আপনাকে। কিছু কিছু প্রবলেম আমরা সমাধান করে পথ চলি, আমরা ধীরে ধীরে আরও বেশি ইমপ্রুভ করতে পারবো, এতটুকু তো দায়িত্ব নিয়ে বলতেই পারি। ভালো থাকুন আপনি, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস ভালো কাটুক। জয় শ্রী গণেশ।